আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, ইতিমধ্যে একটি টকশো নিয়ে কিন্তু সারা নেট দুনিয়ায় একটি ভাইরাল একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেটি হচ্ছে চ্যানেল আইয়ের একটি টকশো। সেই টকশোই আমাদের দেশেরই একজন সাবেক বিচারপতি এবং গোলাম মাওলা রনি এই টকশোই উপস্থিত ছিলেন দর্শক হিসেবে। আপনারা দেখেছেন যে চ্যানেল আইয়ের সেই টকশোতে সেই চ্যানেল আইয়ের যেই উপস্থাপক ছিল সেই উপস্থাপকের সাথে যেভাবে এই বিচারপতি ব্যবহার করেছে, যেভাবে তার সাথে উগ্র মেজাজে কথা বলেছে এবং তাকে যেভাবে মানে রাবিশের মতো কথা বলবেন না এই সেই তাকে তার উপরে যেভাবে চড়াও হয়েছে, আমরা যেটি দেখলাম এই বিষয়টা নিয়ে কিন্তু আসলে খুবই মানুষের কাছে একটি প্রশ্ন জেগেছে যে এরকম লোক একজন যদি বিচারপতি হয়ে থাকে এবং বিচারপতি যখন ছিল তখন এই বিচারক কিভাবে বিচার করেছে, সেই বিচারকের হাতে যে বিচারগুলো হয়েছে সেই বিচারগুলো কেমনভাবে হয়েছে, সেই বিচারগুলো কি সঠিক হয়েছে না পক্ষপাতিত্বভাবে বিচারগুলো হয়েছে। এরকম একজন মানুষ যারা ঢালাওভাবে এই ছাত্রদেরকে রাজাকার বলছে, সেই বিচারপতি, সেই সাবেক বিচারপতি কিভাবে এই দেশের মানুষের বিচার করেছে, তাদের মতো মানুষ দিয়ে প্রধান বিচারপতি বানানো হয়েছে। এটা আসলে জাতির কাছে পুরো পরিষ্কার হয়ে গিয়েছে যে একজন পক্ষপাতিত্ব লোককে দিয়ে বিচার করা হয়েছে, সেই বিচারগুলো সুষ্ঠু হয়েছে কিনা এবং সঠিক হয়েছে কিনা মানুষের কাছে এখন কিন্তু এই টকশোর পর থেকে মানুষের কাছে একটি প্রশ্ন সৃষ্টি হয়েছে, যেই প্রশ্নটি জনমানুষের মনে মানুষ কিন্তু অনেকেই অনেক কথা বলা বলি করছে যে এরকম একজন মানুষ কিভাবে বিচারপতি হয়। সে এমনভাবে মাথা গরম করে কথা বলেছে টকশোই, আপনারা দেখেছেন যে সেই টকশোটি যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে তার উত্তেজিত যে ভাব, যে ভঙ্গিনা, এবং ছাত্ররা শান্তিপূর্ণ আন্দোলন করে নাই, তারা রাস্তা অবরোধ করছে কেন, তারা শান্তিপূর্ণ কর্মসূচি দিত, এই যে যেই মানে বক্তব্য, এই যে যেই কথাবার্তা, আসলে এই বক্তব্য এই কথাবার্তা আসলে তার মুখ দিয়ে এরকম ভাষা, এরকম বক্তব্য, এরকম উত্তেজিত একটি ভাব দেখলাম, সেই ভাবটি দেখে মনে হয়েছে যে সে একজন স্বয়ং এই আওয়ামী লীগের একজন মন্ত্রী, একজন আওয়ামী লীগের একজন মন্ত্রীও কিন্তু টকশোই আজকে এইভাবে কথা বলে না, আমরা বলতে দেখি নাই। একজন সাবেক বিচারপতির মুখ দিয়ে যেই কথাবার্তা আমরা শুনেছি, যেই ধরনের ল্যাঙ্গুয়েজ আমরা শুনেছি, এই ধরনের ল্যাঙ্গুয়েজ কোনো বিচারপতির মুখ দিয়ে বেরোবে এই আশা আমাদের বাংলাদেশের জনগণ কখনোই করে নাই।
দর্শক, আপনাদের মন্তব্য, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেই সাথে আমার এই চ্যানেলটি যারা দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।